আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। তিনি স্থাপন করেছেন পৃথিবীতে পাহাড়, যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে না নড়ে, না কাঁপে। ও আনহারা, এবং তিনি স্থাপন করেছেন নদী, সুবুলা এবং রাস্তা, লাআল্লাকুম তাহতাদুন, যাতে তোমরা চলাচল করতে পারো। তো মানুষের জন্য আল্লাহ কি সুযোগ সুবিধা করেছেন, এগুলি সবই আল্লাহ করেছেন। এই পৃথিবীটা মহাশূন্যে ঘন্টায় 43,200 মাইল বেগে চলে। শুধু আমাদের পৃথিবী, আমার পুরো গ্যালাক্সিটা, আমাদের সূর্যের চারপাশে যে গ্রহগুলি আছে 9টা, এগুলি সব একটা গ্যালাক্সি। তো এই একটা গ্যালাক্সি একসঙ্গে ঘন্টায় 43,200 মাইল বেগে মহাশূন্যে উড়ে বেড়াচ্ছে। এবং এগুলিকে আল্লাহ তাআলা চুম্বক সিস্টেমের মাধ্যমে শূন্যে ধরে রেখেছেন। চুম্বক একটা একটা টানিয়ে ধরে, চতুর্দিক থেকে একটা আর একটাকে টেনে ধরে, এইভাবে চুম্বক সিস্টেম। এই চুম্বক সিস্টেমের মাধ্যমে আল্লাহ এগুলি শূন্যে ধরে রেখেছেন এবং এমনভাবে রেখেছেন যে যে যেখানে আছে সে ওখানেই আছে, স্থানচ্যুত হয় না। আপনি দেখেন গাড়ি যে চলে, আমাদের গাড়ি, তো গাড়ি চলে যে সামনের চাকা পিছনে দুটো একসাথে ঘোরে, কিন্তু কোনোদিন পিছনের চাকা সামনের চাকাকে স্পর্শ করতে পারে? এই যে এটা একটা সেটিং যে গাড়ি দুটোই চাকা ঘোরে, কিন্তু কখনোই পিছনের চাকা সামনের চাকাকে ধরতে পারে না। তো আল্লাহ তাআলা এই মহাশূন্যে গ্রহ নক্ষত্র তারকা যা স্থাপন করেছেন, এগুলি এমনভাবে সেট করেছেন যে সবগুলোই চলে, কিন্তু একজন আরেকজনকে স্পর্শ করতে পারে না। এটা নির্ধারিত ডিস্টান্সে, দূরত্বে এরা অবস্থান করছে এবং এভাবে চলছে। এটা আল্লাহর কুদরত। এবং নদী সমুদ্র তিনি স্থাপন করেছেন। দেখেন এই পৃথিবীটা গোলাকার, কিন্তু পৃথিবীর তো 4 ভাগের 3 ভাগ পানি। তো পানি তো গোলাকার রাখা যায় না, পানি তো সমান হয়ে যাবে। এটা গোলাকার কেমনে থাকে দেখেন, সেটা আপনার দেহের দিকে আপনি লক্ষ্য করেন যে আমাদের যে দেহ, আমার দেহেতে রক্ত আসে, তা আমরা যখন দাঁড়াই বসি তখন সমস্ত রক্তটা নিচের দিকেই থাকা উচিত, কিন্তু আসলে তা নয়। রক্ত যেখানে যে পরিমাণ দরকার সেখানে সেই পরিমাণ রক্ত আসে। মাথার উপর আঘাত করলে ফিনফিন করে রক্ত বের হবে। এটা এমন হবে না যে রক্ত নিচে আসে মাথার কাছে আসে নাই।
এখন এই দেহটা এটা একটা ইঞ্জিন, এর মাধ্যমে এই দেহটা পরিচালিত হয়, রক্তটা সার্কুলেশন হয়। এই জন্য দেহে যেখানে যে পরিমাণ রক্ত লাগে সেখানে সেই পরিমাণ রক্ত বিরাজ করে। ঠিক পৃথিবী একটা প্রাণী, এটা মরা না, এটা একটা প্রাণী পৃথিবী। এই জন্য পানিটাকে সে গোলাকার আকারেই ধারণ করে রাখছে। পৃথিবীটা গোলাকার, কিন্তু পানিটা ওইরকম গোলাকার আকারে পৃথিবীর সাথে আছে। পানিটার কারণে পৃথিবীর সমান না, পানি তো 4 ভাগের 3 ভাগ, পানি সমান হলে তো পৃথিবী গোলাকার বলাই যেত না। তো আল্লাহর এই কুদরতগুলির দিকে তাকাইলে আমাদের ইমান বাড়বে। আসলে ইবাদত সহজ, কিছু লোক মসজিদে স্থির হইতে পারে না, মনে হয় তাড়াতাড়ি যাবো, কোনখান দিয়ে যাবো। আবার কিছু লোক মসজিদে শান্তভাবে থাকে। কিছু লোক আছে ইমামের লম্বা কেরাত হলে তাদেরকে খারাপ লাগে যে এখনও কেন হুজুরে রুকু করে না কেন, এখনও এটা সারে না কেন, এই। আর কোনো লোক মনে করে যে আল্লাহর কালাম যত শুনছি ততই আমার নাম আমল নামে আল্লাহ সব লিখছেন, এটা তো আমার জন্য ভালো। তো এইভাবে এই মানুষের মনের ব্যবধান, এই মনটাকে ভালো করার জন্যই কোরআনে যতগুলি দৃষ্টান্ত উদাহরণ, এর মূল লক্ষ্যই হলো যে আপনার মনটা আল্লাহর দিকে আকৃষ্ট হবে, আপনি বুঝতে সক্ষম হবেন যে আসলে সৃষ্টিকর্তা একজন আছেন, তিনি এগুলো সব করেন। এবং সৃষ্টিকর্তার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আল কোরআন। এই আল কোরআন এমন এক গ্রন্থ যে পৃথিবীর সমস্ত জিন ইনসান একত্রিত হয়ে এর ছোট্ট একটা সূরার মতো সূরা রচনা করতে পারে না। যদি পারত তাহলে কোরআনকে সম্মান দিত না পৃথিবীর সব জাতি, সব জাতি কিন্তু এই গ্রন্থকে সম্মান দেয়। এই ভারতে দেখেন না কোরআনের বিরুদ্ধে যারা মামলা করছে তাদের মামলা ঠিকছে, বরং তাদের উল্টা জেল হয়েছে, অথচ তারা বিধর্মী। কাজে এই গ্রন্থের সম্মান এটা আল্লাহর অস্তিত্বের প্রমাণ যে আল্লাহ আছে এবং এই কথা তার। এরকম কথা পৃথিবীর কোনো মানুষ জিন সবাই মিলে এরকম কাউসারের মতো একটা ছোট্ট সূরা রচনা করতে পারে না। কাজে এই কোরআন হচ্ছে আল্লাহর পরিচয়, আল্লাহর নিদর্শন এবং আল্লাহর অস্তিত্বের সাক্ষী আল কোরআন। ও আলামাতেন, এবং আরও তিনি অনেক নিদর্শন সৃষ্টি করেছেন, পাহাড়, গাছপালা, বিভিন্ন বস্তু, এই আলামাত, এই নিদর্শনগুলির মাধ্যমে মানুষ নদীতে, সমুদ্রে, স্থলভাগে চলাচল করতে পারে। আবার নাজমে, এবং তারকার মাধ্যমে হুম ইয়াহতাদুন, তারা তাদের পথ লাভ করতে পারে। তারকা দেখে স্থির করতে পারে যে আমি কোন দিক যাব। সমুদ্রে যখন আপনি সব দেখবেন সমান, তখন আপনি আকাশ দিকে তাকিয়ে ঘুরে ঘুরে আপনাকে ওই পোল স্টার ধ্রুব তারাকে বের করতে হবে, দেখতে হবে চতুর্দিক ঘুরে ঘুরে ধ্রুব তারার সাথে দুইটা তারকার লাইন থাকে, যে গ্রেট বিয়ারের যে একটা বড় ভালুকের মতো, ওইটার যে মাথার দুইটা তারা, ওইটার সাথে উত্তর দিকে ধ্রুব তারার সাথে যে লাইন, এই লাইনটা কখনো বদলি হবে না।
ওইটা কিন্তু ঘোরে, কিন্তু ওই দুইটা তারকার সাথে ধ্রুব তারার লাইন এটা কখনোই বিচ্ছিন্ন হয় না। এটা দেখে আপনি বুঝতে পারবেন এটা উত্তর দিক। তখন আপনি আপনার কাঁধ উত্তর দিকে ঘুরেই আপনি দাঁড়ান, তখন আপনি বলবেন এই উত্তর দিক, তাহলে এই পূর্ব, এই পশ্চিম, দক্ষিণ, আমি এদিকে আমাকে যেতে হবে। এই নাজমে উম্মি হাতাদুন, আল্লাহ বলেন তারকার সাহায্যে মানুষ পথ লাভ করতে পারে, পথের দিশা পেতে পারে।